নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, নয় সেপ্টেম্বরের আগে যদি এই ভিডিওটা আপনাদের কাছে পৌঁছায়, কেল্লা ফতে। এই ভিডিওটা যদি নয় সেপ্টেম্বরের আগে যদি দেখে থাকেন তাহলে কিন্তু দারুণ লাভ শুধু আপনাদের, আপনাদের জন্যই কিন্তু ভিডিও করি আর আপনাদের জন্যই কিন্তু এখানে আসি। তো নয় সেপ্টেম্বরের আগে যদি ভিডিওটা পেয়ে যান তো কি বলবো আর। তাহলে নয় সেপ্টেম্বর কি হতে চলেছে? নয় সেপ্টেম্বর কিন্তু ট্রিপল নাইন যোগ আসতে চলেছে। দারুণ এই পোর্টাল, ন বছর পরে কিন্তু এই পোর্টাল আসছে, আবার কিন্তু ন বছর পরে হবে। তবে এই দিন যে রেমেডি টোটকাগুলো বলবো সেগুলো করতে কিন্তু তাহলে ভুলবেন না। সহজ সরল, এক পয়সা খরচ নেই, জাস্ট রেমেডি টোটকাগুলো মন দিয়ে করতে থাকুন। মহাজাগতিক কসমিক গেটওয়ে সেদিন এই দিন কিন্তু খুলে যাচ্ছে। এইটা দিন কি, এই দিন কিন্তু একটা টার্নিং পয়েন্ট। আবার কিন্তু আমি আবারও বলছি, ন বছর পরে কিন্তু এই দিনটা আসবে, তার আগে কিন্তু আসবে না অবশ্যই। তাহলে কি করবেন, টোটকা রেমেডিগুলো কিন্তু অবশ্যই করবেন। কি করবেন, একটি তেজপাতা নেবেন, হাত চক্রে বাঁদিকে রাখবেন। আচ্ছা, নয় পোর্টাল যে বলছি, নয় ট্রিপল নাইন যে পোর্টালটা আসছে, তো কীভাবে আসছে? নয় সেপ্টেম্বর ন মাস দু হাজার পঁচিশকে যোগ করলে নয়, ন তারিখ, এইভাবে কিন্তু ট্রিপল নাইন পোর্টালটা এসেছে। এবং মঙ্গলের সংখ্যা হচ্ছে নয়, নয় হচ্ছে নিউমোরোলজিতে কিন্তু নয় সংখ্যা হচ্ছে মঙ্গলের সংখ্যা। দারুণ একটি সংখ্যা, দারুণ একটি পজিটিভ এনার্জি আছে মঙ্গল, মানে ওই দিন নয় সেপ্টেম্বর পজিটিভ ভাইবস কিন্তু পাবেন। অর্থাৎ যা চাইবেন সেদিনে, যা উইশ করবেন, যা অধরা ইচ্ছা কিন্তু পূরণ হবেই হবে। তাহলে কি করবেন, নেবেন একটি পরিষ্কার তেজপাতা, নেবেন একটি লাল কালির পেন, আপনার বুকের হার্ট চক্রে রাখবেন, নবার নিঃশ্বাস টানবেন, নবার কিন্তু নিঃশ্বাস টানবেন। এবং আগে আগে তেজপাতাতে অবশ্যই কিন্তু রেড কালার দিয়ে আপনার উইশগুলো কিন্তু লিখে নেবেন। যা যা আপনার উইশ আছে মনে সেগুলো পজিটিভভাবে লিখবেন, যে আপনার চাকরি হয়ে গেছে, বিবাহ হয়ে গেছে, অশান্তি দূর হয়ে গেছে, বাচ্চারা কথা শুনে, যা যা মনের ইচ্ছা আছে, প্রেমে অশান্তি থাকলে ভাববেন যে আমার প্রেমে আর অশান্তি নেই, প্রেমে অশান্তি দূর হয়ে গেছে, যা যা ইচ্ছা আছে সেগুলো একটা লিখবেন, লিখে এখানে রাখবেন হাত চক্রে এবং সেগুলো ম্যানিফেস্ট করবেন মনে মনে। নবার নিঃশ্বাস টানলেন এবং মনে মনে কিন্তু ভাববেন যে আপনার যে সমস্তগুলো লিখেছেন সেগুলো কিন্তু সবটা ফুলফিল হয়ে গেছে, আপনার চাকরি হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বা যেগুলো আপনি লিখেছেন সেগুলো কিন্তু ভাববেন। এবং সেগুলো ভাবার পরে ইউনিভার্সকে thank you কিন্তু জানাতে ভুলবেন না। জাস্ট আপনার কাজ শেষ। এই তেজপাতাটা নেবেন, নিয়ে সাদা কালারের কোনো মোমবাতিতে জাস্ট পুড়িয়ে দেবেন এবং ব্যালকনি বা ছাদেতে গিয়ে সেই যে ছাইটা হলো উড়িয়ে দেবেন। আপনার কাজ কিন্তু শেষ। দেখুন এটা করে কিন্তু এই টোটকা রেমেডিটা এক পয়সা খরচ নেই, শুধুই মাত্র কিন্তু উপকার পাবেন। যারা জানে না এটাকে ফরওয়ার্ড করুন বেশি বেশি করে, তাদেরকে জানান। আর ট্রিপল নাইন যোগ লিখতে কিন্তু কমেন্টে ভুলবেন না, তাহলে কিন্তু টোটকা কাজ করবেন। ট্রিপল নাইন কিন্তু অবশ্যই লিখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। নমস্কার।